আজ বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো, আমি আর আমার মেয়ে এসেছি আজকে স্মার্ট পয়েন্টে। এই যে কিছু জিনিস নেব, মাসের তো দশ তারিখ হয়েই গেল, এবারে তো জিনিসপত্র নিতে হবে কিছু সংসারের না, সেই জন্য এসেছি। কিন্তু এসে দেখলাম এবারে বেশ কি মানে স্টক নেই তেমন, তারপরে যে অফারগুলো থাকে সেই অফারগুলোও সেরকম নেই, মানে যেগুলো আছে কোনোটাতেই ভালো অফার নেই, আর দাম অনেক বেশি, আগের মতো সেরকম আর কিচ্ছু নেই। আর এখানে অনেক মানে ছেলেরাও অনেক কম কাজের যারা থাকে। আগে আমাদের এদিকে আরেকটা ছিল, সেখানে আমরা যেতাম সেই স্মার্ট পয়েন্টটায়, ওটাতে বেশ অনেক স্টক ছিল, অনেক অফার থাকতো, অনেক ভালো ছিল এটা। আর প্রচুর প্রচুর ছেলে মেয়ে প্রচুর ওখানে কাজে ছিল, মানে ওখানে কোনো অসুবিধে হতো না। এখানে যেমন আমরা বুঝতে পারছি না কোনটার সাথে কোনটা অফার, কোনটায় কতটা ছাড়, কী আছে না আছে, ওখানে ওরা সব সামনে থাকতো, সুন্দরভাবে বলে দিত, বুঝিয়ে দিত। এখানে এখন দেখছি অনেক ছেলে মেয়ে ছেড়ে দিয়েছে বোধহয়, অনেক কম, একজন দুজন রয়েছে। যাই হোক, আমরা একটু ঘুরে ঘুরে দুজনে মিলেই দেখে কিছু জিনিস নিলাম মনের মতো, তাও অনেক কিছুই পেলাম না যেগুলো লাগবে, সেগুলোর মধ্যে অনেক কিছুই ছিল না। আর যেগুলো আছে মোটামুটি আমার ঘরে সব কিছুই স্টক কিছু রয়েছে, সেগুলো আর নিলাম না, যতটুকু দরকার সেগুলোই দেখে দেখে নিয়ে নিলাম। এই দেখো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি এইখানটা, ভিতরটা আমি এর আগে অনেকবার এসছিলাম কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি, এইবারে ভাবলাম একটু তোমাদেরকে ভিতরটা দেখিয়ে দিই। এই স্মার্ট পয়েন্টটা আমার মেয়ের শ্বশুরবাড়ির একদম কাছে, আমার গোলাপের বাড়ির একদম কাছেই। এইখান থেকে সব জিনিসগুলো নিয়ে তারপরে আমি একটু যাব গোলাপের বাড়িতে, তারপরে ওইখান থেকে আজকে এক জায়গায় যাব, কোথায় যাব সেটা তো তোমরা সাথে থাকো তাহলে দেখতেই পাবে। চলো আমরা আগে সব জিনিসগুলো গুছিয়ে নিয়ে নিই, তোমরা সাথে থাকো আর দেখো।
দেখো স্মার্ট পয়েন্ট থেকে বেরিয়ে আমি এসেছি গোলাপের বাড়ি, তারপরে গোলাপের সাথে এলাম এখানে বার্থডে কেক কিনতে। আজকে চিকুর বার্থডে, সেখানে আমরা যাব, সেই জন্য গোলাপ এসছে কেক নিতে চিকুর জন্য। এই দেখো বার্থডে কেক, কেকটা কত সুন্দর হয়েছে। চলো আমরা কেকটা নিয়ে তারপরে বাড়ি যাব, বাড়ি বলতে গোলাপের বাড়ি যাব, তারপরে সেইখান থেকে যাব আমরা চিকুদের বাড়ি। এই দেখো কেকটা প্যাক করে দিচ্ছে, এবার এটাকে নিয়ে আমরা চলে যাব। তোমাদেরকে একটু ভিতরটাও ভালো করে দেখিয়ে দিই।
এসেছি যখন তখন একটু তোমাদের সাথেও একটু দেখিয়ে দিই। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আশা করছি তোমরা সবাই একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো, আর ছোট্ট করে মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও প্লিজ। তারপরে দেখো আমরা চলে এসেছি গোলাপদের বাড়িতে। গোলাপ চিকেন প্যাটিস নিয়ে এসেছিলো। এবারে এই প্যাটিসটা আমরা এখন খাবো, খেয়ে তারপরে যাব আমরা চিকুদের বাড়িতে। এই দেখো আমার মেয়ে প্লেটটা এনে রাখলো ধুয়ে, এবার এই প্লেটের মধ্যে রেখে দিয়েছে। গোলাপের ছেলে একটা নিয়ে নিয়েছে, মানে আমার জামাই রাজা একটা নিয়েছে। আর এগুলো আছে, এগুলো এখন আমরা খাবো। আর তারপরে আমরা চলে এসেছি চিকুদের বাড়িতে। এই দেখো চিকু, কিউট চিকু, দেখো আমার মেয়ে কেকটা ওর সামনে দিল। এই দেখো দুই ভাই, দেখেছো দুজনে মিলে এসছে কেকের সামনে দেখো। আর এই যে গোলাপ গেঞ্জিগুলো নিয়ে এসেছিলো, মানে দুজনের জন্যই, দুই ভাইয়ের জন্য। ওরা তো ছোট বলো, ওরা তো বোঝে না কার বার্থডে কি, একজনকে দিলে আরেকজন মনে কষ্ট পাবে, ওই জন্য দুজনের জন্যই এনেছিল। এই দেখো ও খুলে দেখছে কি আছে। আর এই দেখো টফিগুলো দিয়েছে, দেখো নিচ্ছে দেখো। আর ওদের মধ্যে কি মিলমিশ, নিয়েই দেখো দাদাকে দিচ্ছে। যে এক একটা বাচ্চা থাকে না, একজন নেবে নিজে খাবে অন্যজনকে দেবে না, ওরা দেখো নিয়েই কিন্তু আগে দাদাকে দিয়ে আবার ওকে দিতে যাচ্ছে। দেখো কি সুন্দর সবাই মিলেমিশে দিয়ে দিয়ে খাচ্ছে দেখো সবাই সবাইকে, এটাই সবার ভিতর থাকে না। তারপরে আমি নিয়ে গেছিলাম দুই ভাইয়ের জন্য এই জিনিস, এই যে দেখো বড়জনকে দিলাম, এবারে ওই ছোটোজনকে। আমি জানতাম না ওই বাচ্চাটাও রয়েছে, তাহলে তো আমি ওর জন্যও নিয়ে যেতাম, খুব ভুল হয়ে গেছে। গিয়ে দেখছি আবার ও রয়েছে ওখানে। এইবারে দেখো দুজনকেই দিলাম।
দেখো গিফট পেয়ে কি খুশি দুই ভাই খুলতে বসে গেছে। আর ওদের ভীষণ ভালো লাগে এই র্যাপিংগুলো খুলতে, জানো তো। এরকম ওদের যাই দাও, একটু বেশ চিকচিকে কাগজ দিয়ে একটু মুড়িয়ে টুড়িয়ে দিলে ওরা খুব খুশি হয়। দেখো আর ওইখানে সাজানো হচ্ছে ওই জায়গাটা, দেখেছো গোলাপের ছোট ছেলে আরও সবাই রয়েছে, ওরা সবাই মিলে সাজাচ্ছে। এই দেখো বড়জন খুলে দেখছে যে এর ভেতরে কি রয়েছে। ওই দেখো দেখেছে দুটো দুটো চারটে গেঞ্জি রয়েছে, বলছে কোনটা আমার কোনটা ভাইয়ের, আবার জিজ্ঞেস করছে। দেখেছো তো? এই দেখো সব খোলা শুরু হয়ে গেছে দুজনের, কত খুশি মানে কিছু পেলে। আর এইটা ওদের মা, জানো, এই যে ওদের দুই, এই যে দুটো পুচকু দেখছো তোমরা, ওদের মা ওইটা তোমাদের দেখিয়ে দিলাম। চলো তারপরে কেক কাটা। এখানে রান্না বান্না ওরা অনেক কিছু করেছিল, ফ্রাইড রাইস, চিকেন। আর এই দেখো ঠাকুরের আসনটা কি সুন্দর, খুব ভালো লাগলো, তাই একটু তোমাদের দেখিয়ে দিলাম। এবার ওরা ফ্রাইড রাইস, চিকেন অনেক কিছুই রান্না করেছিল। ফ্রাইড রাইসটা গোলাপি রান্না করলো, কিন্তু আমরা আর থাকিনি, অনেকটা রাত হয়ে গেছিলো তো, আমার ছেলে চলে এসেছিলো বলে আমি চলে এসেছিলাম। আমার মেয়ে গোলাপ ওরা ছিল, কিন্তু আমি তখন বাড়িতে চলে এসেছিলাম, তাই তার পরেরটা আর দেখাতে পারিনি। যতটুকু আমি ছিলাম তার মধ্যে হয়েছে ততটুকুই দেখালাম। দেখো জায়গাটা কি সুন্দর করে ওরা সাজিয়েছে এখানটা, খুব ভালো লাগছে দেখতে।
বেলুনের কালারগুলোও খুব সুন্দর। আর এই দেখো সেই কেকটা যেটা গোলাপ নিয়ে গেছিল, দেখো কত সুন্দর। এবার এইটা তো কাটবে, ঘুম পেয়ে গেছে চিকুর, সেই জন্য রাত হয়ে যাচ্ছে, দেখো না চোখ মুখ ডলছে ঘুমে। কিন্তু কেক কাটার পরেই ওর ঘুমটা চলে গেল, যতক্ষণ না কেক কাটা হয়েছে ততক্ষণ ওর ঘুম পাচ্ছিল। আর এই যে দেখো মায়ের সাথে ওরা দুই ভাই মায়ের কোলে। এইবারে দেখো এ বলছে আমি কাটবো, ও বলছে আমি কাটবো, তারপরে ঠিক হলো দুজনে মিলেই কাটবে। এই দেখো সব রাখা হয়েছে, আমরা এখানে দাঁড়িয়েছি। গোলাপ এখনও আসেনি, গোলাপ ওখানে ফ্রাইড রাইসটা করছে, এখানে গোলাপের ছোট ছেলে এরা সবাই রয়েছে। এইবার এলে তারপরেই কেকটা কাটা হবে। ওইদিকে আমার ছেলে চলে আসছে, একটু তাড়া আছে, আমাকে বাড়ি চলে যেতে হবে, ওই জন্য ওরা একটু তাড়াতাড়ি করছিল, আমি বাড়ি চলে আসবো বলে। এই দেখো সবাই রেডি কেক কাটার জন্য একদম। এই যে মোমবাতিটা ধরিয়ে নিচ্ছে, এবারেই তো কেকটা কাটবে। এই যে দেখো দুই ভাই মিলে ধরে কেকটা কেটেছে। হ্যাঁ এই দেখেছো সবাই মিলে কত সুন্দর হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলছে। এই যে মা দুজনকে খাইয়ে দিল। চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও প্লিজ। আর সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব খুব ভালো থেকো।